ভাইরাসের মতো ইরানে ছড়িয়ে আছে গুপ্তচর, যাদের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মুসলিম দেশটি। ইসরায়েল আমেরিকার মিসাইল হামলাও এতটা ক্ষতি করেনি যতটা ক্ষতিগ্রস্ত ইরান হয়েছে এসব জাতীয় গাদ্দারের কারণে। আর এই গুপ্তঘাতকদের হাত থেকে ইরানকে বাঁচাতে এবার এক অভিনব মিশনে নেমেছেন খামেনি, যে দুর্ধর্ষ অভিযানে একে একে ধরা পড়ছে শত শত গাদ্দার।
ইসরায়েলের বিমান হামলা খুব বেশি কাবু করতে পারেনি ইরানকে। ক্ষতি হয়েছে ইরানের মাটি থেকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের ড্রোন ক্ষেপণাস্ত্রের টার্গেট কিলিং হামলায়। বছর জুড়ে তেহরানের নাকের ডগায় বসে ভয়াবহ এই হামলার নীল নকশা করেছে মোসাদ। স্বাভাবিকভাবে ইরানের কোনো নাগরিকের গোপন সহযোগিতা ছাড়া এত বড় পরিকল্পনা সহজ হওয়া সম্ভব নয়। ইসরায়েলি বিমান হামলায় বড় ধরনের ক্ষয়ক্ষতির মুখে না পড়লেও অভ্যন্তরীণ গুপ্তচর ও জাতীয় গাদ্দারদের কারণে একের পর এক হামলায় নাজেহাল হয়েছিল ইরান। সর্বশেষ বিশ সেনা কর্মকর্তা ও নয় পারমাণবিক বিজ্ঞানী হত্যার পর দেশের ভেতরে ঘাপটি মেরে থাকা ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সহায়তাকারীদের খুঁজে বের করতে অভিযান শুরু করেছে তেহরান। ইসরায়েলি হামলার পর থেকে এ পর্যন্ত সাতশো ইসরায়েলি গুপ্তচরকে গ্রেফতার করা হয়েছে। সেই সাথে ফাঁসিতেও ঝুলানো হয়েছে একাধিক গুপ্তচরকে। গত সপ্তাহে তেহরানের একটি শহরে গোপন সামরিক স্থাপনা থেকে দুশো কেজি বিস্ফোরক, আত্মঘাতী ড্রোন, ড্রোন লঞ্চার, ড্রোন তৈরির সরঞ্জাম সহ অন্যান্য যন্ত্রপাতি উদ্ধার করে ইরান। উদ্ধার হওয়া এসব সরঞ্জামের একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ফার্স্ট নিউজ। এরপরই নড়ে চড়ে বসে ইরান। দেশজুড়ে এখনও চলছে ব্যাপক নজরদারি। রাতে টহল দিচ্ছে আধা সামরিক বাহিনীর বাসিজ। এছাড়া সন্দেহজনক কিছু দেখলে তাৎক্ষণিকভাবে কর্তৃপক্ষকে জানাতে জনগণকে আহ্বান জানিয়েছে ইরানি গোয়েন্দা সংস্থা। যুদ্ধ চলাকালে সাধারণ মানুষকে সহযোগিতার আহ্বান জানিয়ে প্রকাশ করা এক বিবৃতিতে বলা হয়, যারা নিয়মিত মাস্ক ও চশমা পরে, পিকআপ ট্রাক চালায় এবং সব সময় সঙ্গে বড় ব্যাগ বহন করে, পাশাপাশি সামরিক, আবাসিক কিংবা শিল্প এলাকার আশেপাশে ভিডিও ধারণ করে, তাদের প্রতি সতর্ক থাকতে হবে। সম্প্রতি ইরান সরকারের ঘনিষ্ঠ নূর নিউজ একটি সতর্কতামূলক পোস্টার প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে যেসব ব্যক্তি রাতেও মাস্ক, টুপি বা সানগ্লাস পরে, প্রায় কুরিয়ারের মাধ্যমে পার্সেল নেয়, তাদের সন্দেহের চোখে দেখার পরামর্শ দেওয়া হয়েছে। একই পোস্টারে বলা হয়েছে, বাড়ির ভেতর থেকে অস্বাভাবিক শব্দ যেমন চিৎকার, ধাতব যন্ত্রপাতির শব্দ, টানা ঠকঠক আওয়াজ শুনতে পেলে সতর্ক থাকতে হবে। যেসব বাড়িতে দিনের বেলায় পর্দা টেনে রাখা হয় তাদের ব্যাপারেও সচেতন হন। রাষ্ট্রীয় গণমাধ্যমে পুলিশ কর্তৃক প্রকাশিত এক পোস্টারে সম্প্রতি যারা বাড়ি ভাড়া দিয়েছেন তাদের ভাড়াটেদের সম্পর্কে পুলিশকে তথ্য দেওয়ার আহ্বান জানানো হয়েছে। এছাড়া গণমাধ্যম কর্মীদেরও রাস্তায় ছবি তুলতে নিষেধ করা হয়েছিল যুদ্ধকালে। গত ষোলোই জুন এক ভিডিও বার্তায় ইরানের পুলিশ প্রধান বিশ্বাসঘাতকদের আত্মসমর্পণের আহ্বান জানিয়ে বলেন, যারা বুঝতে পেরেছে শত্রুর দ্বারা প্রতারিত হয়েছে তারা যদি স্বেচ্ছা আত্মসমর্পণ করে তাহলে সম্মানজনকভাবে ক্ষমার সুযোগ পেতে পারে। তবে যারা ধরা পড়বে তাদের এমন কঠোর শিক্ষা দেওয়া হবে যেমন শিক্ষা বর্তমানে জায়নবাদী শত্রুদের দেওয়া হচ্ছে। এদিকে ইরানের বিচার বিভাগের প্রধান হুঁশিয়ার করে বলেছেন, যদি এমন কাউকে ধরা হয় যিনি ইসরায়েলের সঙ্গে সহযোগিতা করেছেন, তাহলে যুদ্ধ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে তাকে দ্রুত বিচারের মুখোমুখি করে দ্রুততম সময়ের মধ্যে শাস্তি দেওয়া হবে। তেহরানের নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের টার্গেট কিলিং মোসাদের নীল নকশা, দেশের ভিতরে বিশ্বাসঘাতকতা এবং প্রতিবেশী রাষ্ট্রের সহযোগিতামূলক ভূমিকাই ইরানের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। ফলে অভ্যন্তরীণভাবে জাতীয় গাদ্দার চিহ্নিত করে কঠোর শাস্তি ও সীমান্ত নিরাপত্তা জোরদারে মনোযোগ দিয়েছে দেশটি।